যতদিন পর্যন্ত আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে, ততদিন পর্যন্ত এই দিনকে তামাম পৃথিবীতে বিজয় করার জন্য আমাদের সংগ্রাম চলবে। আমাদের এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী তিপ্পান্ন বছর পর্যন্ত মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। আল্লাহর কসম, এই জমিনে যদি জুলাই হত্যার বিচার যদি প্রকাশ্যমান না হয়, দৃশ্যমান না হয়, আবার নতুন স্বৈরাচার তৈরি হবে। আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, তবে উচ্চ কক্ষে হতে হবে। এই পৃথিবীতে সৃষ্টি করেছেন আল্লাহর দিনকে বিজয় করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে, ততদিন পর্যন্ত এই দিনকে তামাম পৃথিবীতে বিজয় করার জন্য আমাদের সংগ্রাম চলবে। বাংলাদেশের জমিনে বাংলাদেশ খেলাফত মজলিস এর আধিপত্য বিস্তারের জন্য এর উদ্দেশ্য হল বাংলাদেশে কিভাবে ইসলামকে প্রতিষ্ঠা করা যায়, ইসলামকে সর্বজায়গায় সমুন্নত রাখা যায়। ইসলাম ছাড়া এদেশের মানুষের স্বাধীনতা রক্ষা সম্ভব নয়। আমরা স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি, আমাদের এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী তিপ্পান্ন বছর পর্যন্ত মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। দেশ পরিবর্তন হয়েছে, ক্ষমতা পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালা পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন পরিলক্ষিত হয় নাই। আমরা এদেশের মানুষের ভাগ্য পরিলক্ষিত করেছি। আমরা মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য মানুষের কাছে বাংলাদেশ খেলাফত মজলিসের ওপেন মেসেজগুলিকে দিয়ে দিচ্ছি। এই বাংলাদেশের মধ্যে যদি ইসলামকে বিজয় না করা যায়, তাহলে বাংলার মানুষ কোনোভাবে শান্তিতে থাকতে পারে না। আল্লাহর কসম, এই জমিনে যদি জুলাই হত্যার বিচার যদি প্রকাশ্যমান না হয়, দৃশ্যমান না হয়, আবার নতুন স্বৈরাচার তৈরি হবে। এই বাংলাদেশে নতুন কোন স্বৈরাচার যাতে তৈরি না হয়, এজন্য নির্বাচনের আগে আগেই জুলাইয়ের সনদের স্বীকৃতি বাস্তবায়ন করতে হবে। আরো জোরে বলেন, জুলাইয়ের স্বীকৃতি, জুলাই সনদের বাস্তবায়ন পরিপূর্ণভাবে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সংগ্রামী ভারত জনতা, আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, তবে উচ্চ কক্ষে হতে হবে। উচ্চ কক্ষে যদি পিআর পদ্ধতি না হয়, তাহলে মানুষের ভোটাধিকার হরণ হবে, মানুষের অধিকার নষ্ট হবে।
যেই সমস্ত প্রশাসন আমাদেরকে একটি কারাগার রচনা করেছে এবং আধুনিক নির্বাচন রাতের দিনের পর রাতে তারা করে এই বাংলাদেশকে একটি কলঙ্কিত তৈরি করেছে। চব্বিশের নির্বাচন একটি কালাধ্যায় রচিত হয়েছে। এই কালাধ্যায়ের যারা ম্যান্ডেট নিয়ে যারা সফল করেছে, সেই প্রশাসন দিয়ে কখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা ছাব্বিশের নির্বাচন সম্ভব নয়।